নমস্কার বন্ধুরা, Bangali. cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে রেসিপিটা শেয়ার করছি, আর অল্প তেলের মধ্যেই বানাতে হবে, আর এটা খুব সুন্দর হেলদি রেসিপি। চলুন দেখা যাক আজকে রেসিপিটা আমি কি বানাচ্ছি আর কি করে বানাচ্ছি না বাজা। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কোড়া বসিয়ে নিয়েছি, কোড়াতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়েছি আমি এই বাটির মাপে সুজি নেবো এক বাটি, এই বাটির মাপেতে আমি দু বাটি জল দিয়ে দিয়েছি। আমার জলটা কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। অল্প করে মানে 4 চামচ, 1 চামচের 4 ভাগ আমি একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমি একটু চিলি ফ্লেক্সটা বেশি দিয়ে দিচ্ছি, গ্যাসটা একটু কম করে দিচ্ছি। এখানে একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, একটু কারি পাত্তা দিয়ে দিচ্ছি। এখানে কারি পাত্তাগুলোকে আমি কিন্তু কুচিয়ে নিয়েছি। এখানে আমি কারি পাত্তাগুলো কুচিয়ে নিয়েছি, আর এইটা জলটার মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে আমি অল্প অল্প করে দিতে থাকবো। যেরকম সুজি নেবেন তার চেয়ে কিন্তু একটু বেশি জল নেবেন। এখানে আমি কিন্তু হালকা হালকা করে নাড়তে থাকছি, আর কিন্তু আমি সুজিটা দিতে থাকছি। ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি নাড়তে থাকবো। এখানে আমি যতটা নাড়বো একটা কিন্তু আটা দইয়ের মতো মাখানা হয়ে যাবে। আটা যেমন করে মাখায় সেরকম করে কিন্তু মাখানা হয়ে যাবে। আমি আস্তে আস্তে কিন্তু নাড়তে থাকছি, যাতে বসে না যায় সেরকমভাবে আমি কিন্তু নাড়তে রয়েছি। এখানে যে কোনো সুজি নিতে পারেন, বাড়িতে মানে সরু ভাবটা যে সুজিটা পাচ্ছে সেটাও নিতে পারেন। একটু মোটা থাকলে সেইটাকে কিন্তু একটু মিক্সারে ঘুরিয়ে নেবেন। এখানে কিন্তু আমার এটা মাখানা হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটা জিনিস দিইনি, সেই জিনিসটা আপনারা যদি দিয়ে দেন কোনো অসুবিধা নেই, এটা পরেও দেওয়া যাবে। আমি কখন দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে জলের সাথে একটু তেল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এই তেলটা দিয়ে দেবো। আমি দিতে ভুলে গেছি, কিন্তু এইটা যে আমি কখন দেবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবার এইটা আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে আমি এখানে তুলে নিচ্ছি। এবার এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো। এখানে আমি একটা কোড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের একটু বেশি তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটাও কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে, কেন কড়াটা গরম ছিল, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার একটু আমি ভাজতে দেবো, একটু হালকা লাল করে নেবো। একবারে পুরো যে লাল করবো সেরকম করবো না, একটু হালকা লাল করে একটু ভেজে নিচ্ছি।
এখানে আমি পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি হলদি দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ, একটু নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিচ্ছি আমি এখানে। এক চামচের একটু কম, একটু হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু নেড়ে নিয়েছি। এবার আমি এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম, দুটো আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি এখানে দিয়ে দিলাম। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে কিন্তু এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচের মতো আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর ম্যাগি মশলাটা যদি বাড়িতে না থাকে তাহলে জিরে, ধনে আর গরম মশলাকে কিন্তু একটু হালকা করে ভেজে গুঁড়িয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি লাস্টে আমি একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি এখানে দিয়ে দিলাম। এবার আপনারা যদি পছন্দ হয় দিয়ে দেবেন, না যদি ভালো লাগে না দিলেও চলবে। এখানে আমি কিন্তু ভালো করে আলুটাকে কিন্তু ভালো করে ধনে পাতার সাথে মিশিয়ে নিয়ে এবার আলুটাকেও কিন্তু আমি প্লেটে তুলে নেবো। আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি যে সুজিটা কিন্তু ঠান্ডা করতে দিয়েছিলাম, এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি হাত লাগাতে পারছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। আমি আগেই বলেছিলাম যে আমি তেল দিইনি, ওই জন্য আমি এখানে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখানে ভালো করে, এখানে হাফ চামচের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে এবার এটার সাথে মিশিয়ে নেবো। এবার মিশিয়ে নিয়ে এটাকে পুরো ভালো করে একটু দলে নেবো, দলে পুরো মোলায়েম করে নেবো, পুরো একবারে তেল তেলে ভাব এসে যাবে। আমি সেরকমভাবে কিন্তু আগে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন তেল তেলে ভাব এসে গেছে। এবার এদিকে আমি লেচি লেচি কেটে নেবো। যতগুলো বানাবো আমি ততগুলো কিন্তু আগে লেচি কেটে নিচ্ছি আগে। এই দেখুন লেচিগুলো আগে কেটে নিলে সুবিধা হবে, সেই জন্য আমি আগে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়েছি, লেচিটাকে আমি পুরো ভালো করে হাতে করে গোল করে নিচ্ছি আগে। এখানে আমি কিন্তু ভালো করে গোল করতে হবে, তাহলে কিন্তু ফেটে যাওয়ার ভয়টা আছে। দেখুন গোল হয়ে গেছে। এবার হাতে করে আমি এইটাকে একটা বাটির মতো করে নিচ্ছি। এখানে আমি বাটির মতো ভালো করে গোলটা করে নিচ্ছি। খুব পাতলাভাবে করব না আর খুব মোটাভাবেও করব না, মিডিয়ামভাবে বাটিটা আমি বানাবো। এই দেখুন এখানে আমি মিডিয়ামভাবে বানিয়েছি। এবার এর মধ্যে যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম, আলুর পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আলুর পুরটা আমি ভালো করে দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু বুঝাতে হবে আস্তে আস্তে, কিন্তু এটাকে আমি ভালো করে কিন্তু একে করব। আর এইটার মধ্যে কিন্তু পুরটা বেশি দেওয়া যাবে না, পুরটা বেশি দিয়ে দিলে বেরিয়ে আসবে, জন্য এটাকে আমি একটু ভালো করে হাতে করে মুড়ে নিচ্ছি। যেইটা আমি বাকিটা করেছিলাম উঁচু মতোটা, সেটা আমি ফেলে দিচ্ছি। এবার এইটাকে আমি হাতে করে একটু গোল করে নিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু চ্যাপটা করে নেবো আর একটু আমি শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি একটু শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এই দেখুন এরকম করে কিন্তু আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি তাওয়াটাও বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এবার আমি এবারে দিয়ে দিচ্ছি, এর মধ্যেই আমি দিয়েছি, তাওয়ার তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি চারদিকে কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই জন্য আমি চারদিকটা দিলাম, মাঝখানটা দিইনি, মাঝখানটায় কিন্তু তেল নেই, সেই জন্য আমি কিন্তু চারদিকটাই দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে সবগুলোতেই তেলটা লাগে। এখানে কিন্তু আমার একদিকটা একটু লাল হয়ে গেছে। এবার এইটাকে আমি কিন্তু উল্টে নিচ্ছি, একটু একটু করে আমি উল্টে নিচ্ছি এটাকে। এবং সবগুলোকেই আমি কিন্তু একইভাবে উল্টে নেবো। আর এই দেখুন এটা কিন্তু লাল, একটু একটু লাল হয়ে গেছে, খুব লাল করব না। আর এটা কিন্তু আমার ভাজাও হয়ে যাবে, খুবই অল্প তেলের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর এটা খেতেও খুব সুন্দর লাগে, ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের রেসিপি এইটা। এখানে কিন্তু আমি এরকম করে উল্টে পাল্টে কিন্তু আমি লাল করে, একটু লাল করে ভেজে নেবো। এই যে এই লালটা আছে না, এরকম লাল করে আমি কিন্তু সবগুলো ভেজে নেবো আগে। আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, একভাবে রাখলে ছুঁয়ে যেতে পারে, সেই জন্য আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এটাকে। এখানে আমার সবগুলোই কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু আগেই বলেছি লালটা খুবভাবে করবো না, বেশিভাবে। এই দেখুন হালকা লাল করেছি। আর এইগুলো একইভাবে সবগুলোই লাল সেরকমই করেছি। আর এইগুলোকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই দেখুন ভেজে নিয়েছি পুরোটাই। এবারে এটা ঠান্ডা করে নিয়েছি একটু, আর কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন এটা তো টমেটো সসের সাথে খেতে খুবই সুন্দর লাগবে। আর এটা আমি ভেঙেও দেখাচ্ছি, এরকম ভিতরটা কত সুন্দর, আলুতে পুরো ভর্তি পুরটা, আর কত সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না এটা যে সুজি দিয়ে বানানো হয়েছে। আর খুব সুন্দর খেতে, অল্প তেলের মধ্যে কিন্তু বানানো যায়, খুব টেস্টি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলবেন না।